সুপ্রভাত বন্ধুরা, সোমবার সকালের একটি বৃষ্টির দিন দেখো তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। Our Everyday Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। দেখো বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, তো আমি চারিদিকে তোমাদের দেখাচ্ছি, দেখো সব দিক দিয়ে বুঝতে পারছো কিনা বৃষ্টি পড়ছে। আর এদিকে আমার সেই কারণে মানে জামা কাপড়গুলো আর কি ঘরের ভিতরেই দিয়ে দিয়েছি। আর এটা দেখো রান্নাঘর, আমার রান্না সমস্ত হয়ে গেছে, পরিষ্কার করে একেবারে রেখে দিয়েছি। আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু তোমার দাদাভাই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তো আর মানে তাড়াহুড়োতে আর মানে শ্যুট করা হয়নি, ভিডিও শ্যুট। সেই জন্য মানে রান্না করে মানে রান্নাঘর পরিষ্কারও করে রেখে দিয়েছি। আর রান্নাটা একেবারে মানে বাবুও খেয়ে বেরিয়ে গেছে, তোমার দাদা ভাইও খেয়ে গেছে, বেরিয়ে গেছে খেয়ে। আর সেই জন্য ভাঙা রান্না আর কি শুধু আমার জন্যই সব কিছু আছে এবার, সেই জন্য আর ওই রান্নার পুরোটা তোমাদের দেখাতে পারলাম না। আর সেটা অবশ্য লাস্টে দেখাবো, আমি শুধু যেটুকু নিয়ে খেতে বসবো সেগুলোই আমার জন্য রয়ে গেছে, তাই সেইভাবে আর তোমাদের দেখাইনি। আর দেখো এবার আমি বিছানাটা পরিষ্কার করতে চলে গেছি, যেহেতু এইটা আমাদের বেডরুম আর এখানেই বাবু উঠে পড়াশোনা করে। একবার অবশ্য সমস্ত মানে বিছানা মশারি টশারি সব কিছুই ঝাড়াঝুড়ি করে আর কি ওকে পরিষ্কার করে দিয়েছি। আর ও পড়াশোনা করে আবার মানে টাইমে খাওয়া দাওয়া করে আবার স্কুলে বেরিয়ে গেছে। তো এখনও বিছানাটা মানে একটা কেমন ভাব হয়ে থাকে জানোই তো, মানে বিছানাতে বসলে বা অনেক বই খাতা নিয়ে পড়াশোনা করলে একটা অগোছালো ভাব হয়ে থাকে। তাই আমি ভাবলাম যে ও চলে গেছে, এভাবে আমি প্রতিদিনই করে নিই, কারণ না করলে ও যেদিনকে বাড়ি থাকে আর কি সেদিন আর ও সারাদিনই ধরো পড়াশোনা করে। আর যেহেতু মাধ্যমিক মানে সারা বুঝতেই পারছো এবছর মাধ্যমিক দেবে মানে সারাক্ষণই পড়াশোনা করে, কখনো একটুখানি হয়তো বাইরের দিকে এলো তারপর আবার পড়তে বসে যায়। তখন ওই সকালবেলা একবারই হয়তো বিছানাটা মানে পরিষ্কার করা হয়, এবার শোবার সময় বা দুপুরবেলা শোবার সময় যখন ও বই খাতা তুলে ফেলে তখনই পরিষ্কার হয়। কিন্তু আজকে যেহেতু আর কি মানে স্কুলে চলে গেছে তো বিছানাটা খালি পড়ে আছে, সেই জন্য আমি সমস্ত পরিষ্কার করে নিলাম। আর বাইরে দেখো যেহেতু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে সেই কারণে আমার মানে ঘরের মধ্যেই দড়ি টাঙানো আছে, যেহেতু বর্ষাকালে জামা কাপড়গুলো তো শুকিয়ে পড়তেই হবে, আর সেই কারণে। আর এছাড়া বাবু হচ্ছে সকালে পড়তে গিয়েছিল সেটা, আর আমরা মানে রবিবার সন্ধেবেলায় রথ দেখতে গেছিলাম, আর সেটাও বাবুর এখানে জামা কাপড়টা রয়ে গেছে, সেই জামা কাপড়গুলো একদম সব গুছিয়ে আর সমস্ত জায়গায় জায়গায় রেখে দেবো। আর তার আগে দেখো আমি বালিশগুলো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানা আমার পরিষ্কার হয়ে গেছে। এবার আমি বালিশগুলোকে সব গুছিয়ে রাখলাম, আর রেখে দিয়ে এবার আমি ওর জামা কাপড়গুলোকে মানে গুছিয়ে যে যার জায়গায় আবার রেখে আসবো। আর তা না হলে হচ্ছে মানে অগোছালো অবস্থায় থাকলে আর কি যখন প্রয়োজন পড়বে তখন খুবই অসুবিধা হবে, আর ও খুঁজে পাবে না। সেই জন্য মানে আর কি রথ দেখতে তো ধোয়া জামা কাপড় পরে গেছে। আর জানো এত ভিড়ের মধ্যে আমরা সেরকমভাবে খাওয়া দাওয়া করিনি, এমন মানে নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিলো, এত ভিড় হয়েছে।
তো বাইরে বেরিয়ে এসে জিলিপি কিনে নিয়ে শুধু চলে এসেছিলাম, সেই জন্য জিলিপিটা তো ও বাড়িতে এসেই খেয়েছে। তো ধোয়া জামা কাপড়ও আছে, সেই ধোয়া জামা কাপড়ও আলাদা করেই রেখে দেবো, আর যেটা পরে পড়তে যায় সেটাকে আলাদা করে আলাদা জায়গায় রেখে দেবো। আর এটা হচ্ছে ওর প্রতিদিনের অর্ডিনারি প্যান্ট, তো এটা আমার আলনাতেই থাকে, ওটাকে রেখে দিলাম আলনাতে। আর দেখো দুটো ওরও স্নান হয়ে গেছে যেহেতু, আর তোমার দাদাভাইয়েরও প্যান্টগুলো আর ওর তোয়ালে সব কিছুই মানে এই ঘরের দড়িতেই টাঙানো আছে, আর সেই জন্য সেইগুলোকে একটু ইগনোর করো, কারণ বর্ষার দিনে তো মানে শুকাতেই হবে। আর সিঁড়ির ওপরেও দড়ি টাঙানো আছে, কিন্তু সিঁড়ির মধ্যে দিয়ে আসলে আসলে মানে হাওয়া বাতাস সেভাবে পায় না। আর এই ঘরে তো আসলে আমরা হয়তো মানে থাকলে মানে যখন থাকবো ফ্যান তো চালাতেই হবে, সেই কারণেই শুকিয়ে যাবে, আর সেই জন্য এইখানেই দিয়ে রেখেছি। তো দেখো আমি জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নিচ্ছি। আর দেখো এখানে ওর ধোয়া জামা কাপড়টা রেখে দিই, তাই রেখে দিলাম। আর আমার বাইরে যে ব্যাগটা আমি কালকে নিয়ে গিয়েছিলাম রথ দেখতে, সেই ব্যাগটাও আর কি একেবারে তুলে রাখলাম। বাইরে রেখে দিলে যেহেতু ধুলো ময়লা পড়ে যাবে, সেই জন্য বাইরে রাখি না আর কি, এভাবে তুলে রেখে দিই। সেটা করে একবারে চলে যাচ্ছি ওই ঘরে। দেখো ওই ঘরে ওর যে মানে অর্ডিনারি আর কি হয়ে গেছে আর কি, ও সবসময় পড়াশোনা করতে যায় বা কোথাও বেরোলে যেসব জামা কাপড়গুলো যায় সেগুলো এখানে রেখে দিই, মানে যাতে চটপট আর কি বের করতে পারে।
আর এখানে দেখো আমি এই আলমারিতে কয়েকটা বিছানার চাদর আর কি রেখে দিলাম, কারণ ওই শোকেসটার মধ্যে আর কি ধরছে না, তাই এখানে নিয়ে বের করে আর ওখান থেকে নিয়ে এখানে রেখে দিলাম। আর দেখো আমার এখানে কাজ মোটামুটি মিটে গেছে। আর এবার আমি এই দেখো সামসেটের ওপর যে শোকেস করা আছে সেটাতেই উঠবো, আর এই লেডারের মাধ্যমে উঠবো আর কি। উঠে এখান থেকে আমার একটা বড় চুবড়ি আছে সেটা বের করে নেব, সেই জন্য আর কি এর মধ্যে উঠেছি। এখানে আমার যত সমস্ত বাসন টাসন সব কিছুই থাকে, সেই কারণে এভাবে শোকেস মতো করা আছে। তো এই এখান থেকে একটা বড় চুবড়ি বের করে নেব। আর যেহেতু দেখো যেখানটায় চুবড়ি আছে তো সেখানটায় একটু এই সাইডটা করে ওখান থেকে হাত পাবো না বা সমস্ত কিছু পড়ে যাবে, সেই জন্য একটু আমি মানে এই লেডারটাকে আর কি সরিয়ে নিলাম। তো দেখো আমার মানে চুবড়িটা পাড়া হয়ে গেছে। আর এবার আমি এই লেডারটাকে নিয়ে জায়গা মতো রেখে আসতে যাচ্ছি। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদের তো মানে ধন্যবাদ দেওয়ার আমার জায়গা নেই, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর যারা নতুন বন্ধু মানে হয়ে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখন আমাদের সাবস্ক্রাইবার দরকার। শুধু লাইক করলে আমার কিছুই কাজে আসবে না, তাই লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আর পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তারা তো সাবস্ক্রাইব করেই রেখেছো। আর এভাবেই তো আমি নতুন একটা করে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আর আজকে দেখো সবাই খেয়ে বেরিয়ে গেছে, আজকে আমি একাই খাচ্ছি, তাই পুরো ভাত তরকারি তোমাদের আর শেয়ার করতে পারলাম না। এইভাবেই আমি ভাঙা ভাত, মানে অল্প ভাত তরকারি যেটা আমার জন্য আছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। তো ততক্ষণের জন্য তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর আজকে তো রান্না হয়েছিল পটল আলু দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল, চিচিঙ্গে, ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ দিয়ে একটা তরকারি। এই হলো আজকের রান্না।